ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই।
কুলাঙ্গারের ফাঁসি চাই।
আবুলের আস্তানা
ভেঙে দাও, চুড়িয়ে দাও,
আবুলের আস্তানা
ভেঙে দাও, চুড়িয়ে দাও।
আপনারে আমারে যে সৃষ্টি করলাম, সাত আসমান সাত জমিন যে সৃষ্টি করলাম, আমরা সবকিছু মানিয়ে নিতাম পারি, কিন্তু আল্লাহ এবং রসুলরে লইয়া কোনো কটূক্তি করলে এটা খালি আমরা নাই। আজকে যদি হইতো ভগবান রে লইয়া আমরা এটা প্রতিবাদ করলাম বলে, আজকে যদি হইতো ঈশ্বর রে লইয়া তাইলেও আমরা এটা প্রতিবাদ করলাম বলে। কারণ মুসলমান সেই জাতি, মুসলমান সেই ধর্ম, যেই ধর্ম জানে না কোন ধর্মকে নিয়ে কটূক্তি করা ঠিক কিনা?
ঠিক
ওদের যারা বাউল বাউল ও বিচারার পক্ষ লইছেন, আপনারা অনুরোধ করলাম ভাই, আমরা বাউল জাতির বিরুদ্ধে না, বাউল জাতি আমরা ঐতিহ্য এটা ঠিক আছে, বাট আমরা বাউল জাতির বিরুদ্ধে গেছি না তো, আমরা কোন দলের বিরুদ্ধে কথা কইলাম না। আচ্ছা, যদি পুলিশ একজনে দোষ করে তাইলে পুরা পুলিশ বাহিনীকে নিয়ে কটাক্ষ করা উচিত নেই না?
না।
একজন আলিমে দোষ করতে পারে, আসলে আলিম নাই, আলিমের রূপ ধরে। তাই বলি আমি আলিম সমাজে কিতা করতাম নি, কটাক্ষ করতাম নি না। আপনারা যদি ন্যূনতম বিবেক থাকে, ও যে বাউল গোষ্ঠী বা বাউলের পক্ষ যারা লইছেন, আপনারা আমরার ভাই, আমরার আত্মীয় স্বজন, আমরা বাইয়ে বাইয়ে বিভেদ চাই না। আপনারা ও কথা মনে করিয়া দিতাম চাইলাম যে আমরা বাউল জাতির বিরুদ্ধে নাই, আমরা অবস্থা রইল ব্যক্তির বিরুদ্ধে, কথা ঠিক কিনা? আমরা ও ব্যক্তি, যে ব্যক্তি অপরাধ করছে তার শাস্তি চাই, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই। আমরা যদি আজকে এই প্রতিবাদ করিয়া যাই, কইতাম পারবো আল্লাহ আমরা যতটুকু পারছি ততটুকু আমরা করছি।
যেই সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা ওনার হুকুম আকামত এগুলা পালন করব। আজ তাকেই নিয়ে আমাদের কিছু কুলাঙ্গাররা কটূক্তি করে, এবং কি সেখানে উপস্থিত থাকা আরো কিছু জালেমেরা ওই কটূক্তিতে বাহবা দেয়, বলে ঠিক ঠিক, এই যারা বাহবা দিয়েছে আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছাড়েন কিন্তু ছাড় দেন না। একদিন আল্লাহর সম্মুখীন সবাইকে হতে হবে, এই জালেমদেরও হতে হবে। ছিল ফেরাউন ছিল, আরো অনেক নাস্তিক ছিল যারা পৃথিবীতে থাকতে পারে নাই, মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে তারা চলে গেছে, তাদেরও বিচার। আবু সরকার, আবুল সরকার সে একজন ফাউল সঙ্গীত শিল্পী। তার যদি কাজ থাকতো যে আমি একজন সঙ্গীত শিল্পী, আমি সঙ্গীত করব, আমি গান গাইব, তাহলে সে এইরকম আউল ফাউল কথা বলতো না, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করতো না। ওইখানে যদি আমাদের মতো রক্তে আগুন লাগা মুসলিমরা থাকতো, তাহলে তোর পিঠের চামড়া আমরা তুলে নিতাম।
আমরা আমাদের যেখানে ইমানের বিষয়ে কেউ কোনো কথা বলবে, আমাদের সবচেয়ে স্পর্শকাতর বিষয় হইল এগুলো কোরআন, হাদিস, আল্লাহ, রাসূল, এগুলো আমাদের সবচেয়ে স্পর্শকাতর বিষয়। এই সমস্ত বিষয় কোনো কটূক্তি করলে মুসলমান যার ভিতরে ইসলাম আছে, ইমান আছে, সে বরদাস্ত করার কথা নয়। এই জন্য আমাদের আহ্বান থাকবে, আমাদের সাংবাদিক ভাইরা এই সমস্ত বিষয়গুলো আলেমদের কাছ থেকে আলোচনা শুনে এই সমস্ত বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি, এগুলোর আপনারা আমানতদারিতার সাথে প্রকাশ করবেন। আর আমাদের প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আপনাদের যে দায়িত্ব আছে, ক্ষমতা আল্লাহর একটা নিয়ামত, এটাকে যেন আপনারা আপনাদের ক্ষমতা হিসাবে, নিয়ামত হিসাবে পালন করতে পারেন। আল্লাহর কাছে এই দোয়া করা এবং যে যেই অপরাধ করে তার অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, বিশেষ করে যারা কোরআন, সুন্নাহ, ঈমান, ইসলাম, আল্লাহ নিয়ে কটূক্তি করে তাদের আছে ইসলামে, আলেমদের সাথে কথা বলে আমাদের দাবি থাকবে আপনারা এইরকম কুলাঙ্গারদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। কারণ।
বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মানুষ মুসলিম। শুধু এই দেশে নয়, পৃথিবীর যেখানে মুসলিম থাকুক না কেন, এই বাউল যে ব্যক্তি আমাদের ধর্ম নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে কটূক্তি করেছে, তার সর্বোচ্চ শাস্তি আমি এখান থেকে দাবি করি। আমি অতি সত্বর এই কুলাঙ্গারকে, এই নাস্তিক মোরতাদকে আইনের আয়ত্তে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আর এই আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে, আমি সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হিসাবে সবাই, আমার সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
শিল্পীদেরকে আসলে আমরা সম্মান করি, কিন্তু শিল্পীদারই কিছু অমানুষ আছে। আমরা পুরা শিল্পী জাতিকে অসম্মান করব না। আমরা চাই পুরা শিল্পী, যে কোনো একটা শিল্পী নিয়ে একটা কথা বলছি আমরা, আমরা চাই যে আপনারা যত শিল্পী জনগোষ্ঠী আছেন আমাদের সাথে একমতে এই শিল্পীকে বয়কট করবেন এবং এই শিল্পীর ফাঁসি কার্যকর করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু আমার মতো হেলাল ওই জায়গায় থাকতো, আমার আল্লাহকে নিয়ে সে কথা বলতে পারতো না, তার জবান আমি স্তব্ধ করে দিতাম। এই কুলাঙ্গারের ফাঁসি চাই।
সৃষ্টিকর্তাকে নিয়ে যে দুঃসাহস দেখিয়েছে, কটাক্ষ করেছে, সেটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলাই এবং পরবর্তীতে যারা এই দেশে সরকার গঠন করবে সবার উদ্দেশ্যে আমরা একটি মেসেজ দিয়ে রাখতে চাই, যাতে করে যে কোনো ধর্ম বা নবী নিয়ে কেউ যদি এই দেশে কটাক্ষ করে বা কোনো অশালীন কথাবার্তা বলে, তাহলে সেজন্য একটি আইন, সেই আইনের অধীনে বিচার করতে হবে তা এবং অবশ্যই হতে হবে শরিয়া মোতাবেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কোনো অবস্থাতেই কটাক্ষ করা সহ্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইয়া রাসূলুল্লাহ।
শুধু গ্রেপ্তার দেখিয়ে লাভ হবে না, শুধু মিম্বরে দাঁড়িয়ে রাজপথে দাঁড়িয়ে বক্তব্য দিলে হবে না, সেই নির্ভয় আদেশ জারি করা হবে, সেটা পালন করার ব্যবস্থা করতে হবে। সর্বোপরি যদি এদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যায় দায়িত্বশীলরা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাহলে অবশ্যই অন্য কেউ সেই সমস্ত অপরাধ বা এই সমস্ত কোনো ধরনের যে একটি দুষ্কৃতিকারী একটি কাজ করার কোনো সুযোগ পাবে।
বাউল বাউলের দেখার আমরা টাইম নাই। নব্বই ভাগ মুসলমানের দেশ, এর প্রকাশ্য ফাঁসি হইতো, এর প্রকাশ্য ফাঁসি হইতো। আমরা নব্বই ভাগ মুসলমানের দেশে এভাবে কথা কই টিকে কিলা রে অতদিন? আমরা প্রকাশ্য তার ফাঁসি চাই, ফাঁসি চাই বাউল বাউল আবুল সরকার। আর।